একটা আয়াত কেউ দেখাইতে পারবেন না কোরআন থেকে নামাজ সবার লাগাইছে। এক বন্ধু আরেক বন্ধুর যদি আমরা প্রশংসা করে দুনিয়ার দেখেন এমন না খুশি হয়, দোস্ত তুই বলে এমুক জায়গায় আমার কথা কইছস একটা, অনেক খুশি হইছি, প্রশংসা করছস, বুকে জড়াইয়া একটা শ্বাসটলে দোকানে নিয়ে এক কাপ চা খাইব, দোস্ত অনেক ভালো লাগছে তোর কথাটা শুনছি আমি পরে, তুই বলে আমার প্রশংসা করছস, খুশিয়া দেখবেন বুকে জড়াইয়া একটু হইলো খুশি করবো একটা কাপ চা খাওয়াইয়া। কথা কোন ঠিক কিনা? আমি যে বলছি প্রথম ওয়াজটি যে আমার ওয়াজ নগদ, এখন আমরা এই যে আমরা শুকরিয়া আদায় করছি কার? আর জোরে এখন কার? আল্লাহ খুশি জেনে বেজার, অহন তো তারে জিগার লাগে। কেউ দুনিয়ার বন্ধুরে যদি খুশি করি এক কাপ চা খাওয়ায় মিষ্টি খাওয়ায়, তুমি আমরা কি দিলা? মারহাবা কইতেন না? হায় হায়। এই ওয়াজটা আমার নবীজি মসজিদের নববীতে ওয়াজ করতেছেন। আমার নবী কিছুক্ষণ পরে আল্লাহ রাসূলের শান হাকিকত আলোচনা করে কেড়ে শুকরিয়া আদায় করেন, জবান খুলে কোনো কোনো সময় তকবীর মানে আল্লাহু আকবার, কোন কোন সময় রিসালতের ধ্বনি দেন। সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত গণ গণ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার কোন, হুজুর জানতে চাই এটার কোনো মর্তবা আসেনি? আলহামদুলিল্লাহ কইতেন না? আলহামদুলিল্লাহ। হাবিব ইয়া রাসূলুল্লাহ, নবী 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 নবীজি গো, আমার মালিকের প্রশংসার মধ্যে কোনো এটার হাকিকত আছে কি না? আল্লাহর হাবিব ডাক দে কয়, সাহাবীরা রে, আমার মালিকের শুকরিয়া আদায় করলে এই শুকরিয়া তানার মধ্যে আটটা হরফ যেমন জবান দিয়ে তোমরা তেলাওয়াত করো আলহামদুলিল্লাহ বলো, আমার মালিক এই মুহূর্তে আল্লাহ পরকালের জমিনের মধ্যে আটটা জান্নাতের রহমত তোমার জন্য আল্লাহ ওয়াকফা কইরা দিছে। খুশি না বেজার? দেখবেন আপনারা লাইলাতুল কদর লাইলাতুল বরাত আসলে হুজুরা গিয়া বলে, এই মিয়া আপনারা কি দিয়ে দোয়াটা পড়েন? আপনারা পড়ছেন না ছয়শো বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার, সর্বশেষ তাসবিহের মধ্যে পড়ছেন ওয়ালিল্লাহিল হামদ। কথা কোন ঠিক কিনা? আচ্ছা, এটার মধ্যে মর্তবা না থাকলে হুজুরা কেমন লাইলাতুল কদরের রাত্রে আয় হায় হায় লাইলাতুল বরাতে এই তসবিহ আদায় করেন, করেন কি করেন না? গত রাত তো আমি আলোচনাটা করেছি, গত রাত তো মাহফিল ছিল বাবা আমার ভৈরব তোলা কান্দি, ওই দিন ওইখানে আল্লাহ মাফ করে দেয় অহংকার করে প্রধান অতিথি ছিলাম, আড়াই ঘন্টা ওয়াজ করছি, আলহামদুলিল্লাহ। কোন এই আলোচনা করছি। দেখেন আমাদের মধ্যে আমল নাই, আমাদের মধ্যে একটু আমলের একটু ত্রুটি আছে, ঠিক না বাজান? মসজিদ মুহি আমাদের অনেক সুন্নি আকীদার মানুষ অনেক কম, আমার কাছে মনে হইতেছে, আমি নিজের সমালোচনা নিজে করি, ঠিক না বাজান? এই মিয়া নামাজ আইছে ইমানদারের জন্য, নামাজ আইছে নবীর প্রেমিকের জন্য, ঠিক না বাজান? নামাজ যদি এক ওয়াক্তের নামাজ ইমানদার যদি রে বাবা এই জমিনের মধ্যে আল্লাহর কুদরতের কদমের মধ্যে সালাম বাবা দি তসবিহ আদায় করে সুবহানা রাব্বিয়াল আলা পড়তে দেরি হয়, আমার মালিক ডাক দিয়ে কয় একটু নজর করে দেখ, খেয়াল করে দেখ, তোর সেজদার পেশানিটা আমি মালিক, আমি প্রভু আমার কুদরতের কদমটা তোর সামনে দাঁড়া করে দিছি। আল্লাহু আকবার কর না। নামাজ যে মেরাজ, নামাজ কি কোথায় থেকে আনছে? মেরাজ থেকে আনছে। কোথায় থেকে? আয় হায় হায়, হয় না কেন? ব্যাটারি খারাপ, আমল খারাপ, ফাহাশায় কাজ করি বেশি। নামাজ পড়লি সমস্ত ফাহাশা কাজ ছেড়ে দিতে হবে, ঠিক কিনা রে বাবা? ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সুবহানাল্লাহ কন্যা। সমস্ত ফাহশা কাজ ছেড়ে দিয়া আমার নবীর নাম নি। আয় হায় হায় হায়, হুজুরি কালবি নামাজ যদি আপনি সেজদা দিতে পারেন গো, এক একটা সেজদা মুমেন বন্দার ইমানদারের, সবার না কিন্তু আমি ভাঙ্গা কইতেছি, নবীর প্রেমিকওয়ালাদের, যারা নবীরে যারে চাইতে বেশি মহব্বত করে, আর মহব্বতের নাম হইল ইমান। নবীর প্রেমে যার মহব্বত নাই তার ইমান নাই। কথা কোন ঠিক কিনা? ইমান আছে? নবী হইল আমার ইমান। নবী কি? জোরে কোন, নবী কি? আল্লাহ মানার নাম ইমান না, নবী মানার নাম ইমান। আল্লাহ মানে সকল ধর্মের মানুষ। বর্তমানে চার পৃথিবীর মধ্যে চার হাজার ধর্ম আছে। কয় হাজার? চার হাজার ধর্মের মানুষ সকলেই আল্লাহ মানে, স্রষ্টারে মানে। আমার আল্লাহ কই আমারে মানলে শুধুই তো না, ও দুনিয়ার মানুষ ওহন ডাক দিতেছে ওয়ামিনান নাস, এ দুনিয়ার মানুষ আমান্না বিল্লাহে, তোমরা আমি আল্লাহরে মেনেছ, ওয়াবিল ইয়াউমিল আখির, আমার পরকাল মেনেছ, কবর থেকে হাসর পর্যন্ত মিজান ফুলসের মাঝখানে সব কিছু মেনেছ, ওয়াবিল ইয়াউমিল আখির, তোমরা সব কিছু মেনেছ, পরকালও মেনেছ, কিন্তু তোমরা এখন ইমানদার হইতে পারো নাই। সুবহানাল্লাহ। আবার আল্লাহ আবার আল্লাহ ওয়াবিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন, এখনো মুমিন হইতে পারো নাই। নামাজ নিয়ে কোনো ফারাফারি নাই। আছে বিটগড়ের মানুষ কি এশারের নামাজ তিন রাত পড়ছেন ফরজ? কি কথা কন নাকি? ফজরের চারি রাত পড়ে ফরজ নামাজ, মাগরিবে কি চারি রাত পড়ে? নামাজে কোথাও বেশ কম নাই, রমজানে বেশ কম নাই, হজে বেশ কম নাই, জাকাতে বেশ কম নাই, ঠিক কি না রে ভাই? শুধু বেশ কম হলো আমার নবী লয়া রে, সিন্নি খালি কার দ্বারা ভুললা চিনলে না, নামাজ পাইলি কার দ্বারা, রোজা পাইলি কার দ্বারা, জাকাত দিবি কার উসিলা, হজ করবি বাইতুল্লাহ কার উসিলা, কিন্তু আমার নবী তোরা চিনলি না। সুবহানাল্লাহ, কথা কোন ঠিক কিনা? আল্লাহ কও আমার নবীর ভালোবাসা ব্যতীত তোমার নামাজ রোজা হজ যাকাত ওয়া আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া, কুটুর পরিশ্রমের বন্দিগি আমি আল্লাহ জাহান্নামের কাস্টডিতে জ্বালায়া দিমু। কেউ নামাজ পড়ে জাহান্নামে যাইব? যাইব কি যাইতো না? আচ্ছা, কায়দাটিরা নামাজ পড়ে না, রোজা রাখে না, আপনারা সাথে রোজা, এরা কি মুসলমান? আপনারা কোন? এরারে যারা মুসলমান কইব হেও ও মুসলমান। কথা কোন ঠিক কিনা? নিঃসন্দেহে কাদিয়ানি কাফের। নিঃসন্দেহে কি কোনো সন্দেহ আছে আপনাদের? সন্দেহ করলে আপনি হিটা ওই ঠিক না বাজান? ও আমি আমার নবীর ভালোবাসা ব্যতীত নামাজ রোজা হবে না। এখন নামাজ পড়তে হবে হুজুরি কালবি নামাজ। হাই হাই হাই, নামাজ পড়েন, নিয়ত করেন, মসজিদের টাইল দেখা যায় রং, কত রং বেরঙের টাইল দেখা যায়। নামাজের মধ্যে দাঁড়ান, বিস্তারের মধ্যে কত সৌদি আরবের রঙের এবং বেরঙের কত রকমের সিনারি বাসে, ঠিক না বাজার? গেল কইও মিশা না মালিকের সাথে গুয়া গুয়া আগুন রে বাজার, ওরে বসিলে নিরালা, ওরে ইচ্ছে করে বাঁশুরিতে বুঝে না মন বালাহারে দয়াল তোমার প্রেমেরই জ্বালা। মালিকের ফ্রেমে ভইরা দেন, রাত তিনটার ফোনে ঘুমাইতে আপনি মিয়া। ফ্রেম কারে কই দিতে শিখছেন না, যার মধ্যে ফ্রেম নাই হ্যারি মানুই নেই। কথা কোন ঠিক কিনা? এই ফ্রেমটা ঢুকাইবার লাগে আমি একটা মা বাপ সম্পর্কে আয়াত তুলছিলাম, যদি সুযোগ পাই চেষ্টা করুন একটু মহব্বতের দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা। আসেন আমার দয়াল নবী গো, বসুন আমরার সামনে। আসেন আমার দয়াল নবী গো, বসুন আমরার সামনে। হাইরে দুই নয়ন বম রিয়া দেখব প্রান্তা কিতে জীবনে। আল্লাহুম্মা সাল্লিম সেই। একটু গভীর মনোযোগ দেন, তাহলে আমরা নামাজ পড়বো, রোজা রাখবো আবার নবীর প্রেম নিয়া। কথা কোন ঠিক কিনা? সাহাবীরা কই, ইয়া রাসূলুল্লাহ কেমন ভালোবাসবো আপনারে? তোমার জানের চাইতে বেশি। জানের চাইতে বেশি না কম? জোরে কোন, বেশি না কম? এর কিছু ওয়ালা দিহি, তোমার আওলাদ এটার থেকে বেশি, তোমার সম্পদের থেকে বেশি, ঠিক কিনা রে বাবা? তোমার আলী আওলাদ, তোমার দ্বন্দ্ব হলো যা কিছু আছে এভরিথিং, এমনকি নিজের জানের চাইতে বেশি। হাদিস শরীফ আসছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন।
জানের চাইতে বেশি ভালোবাসার নাম কি? এই কথাটা বাবা আল্লামা জালালউদ্দিন রুমি, যিনি পাঁচ হাজার কিতাবের ছোট হুজুর, তিন ফাতার মৌলবী, যার কিতাব উভয় দলের মৌলবীরা পড়ে, না পড়লে মৌলবীগিরি করণ যাইত না, উনি কুরআনটারে সার বানায়া একটা কিতাব লেখছে। সেই কিতাবটার নাম হলো মসনবী শরীফ। নামটা কি? উনি মসনবী শরীফে লিখতেছেন, আমার নবী কি জিনিস তোমরা চিন্নালো বুঝালো। আসলে ঈমান রুহে কোরআন মজগে দিল, হাসতে হুব্বাম রাহমাতাল্লিল, কোন মে হাসতে হুব্বাম রাহমাতাল্লিল, রাহমাতাল্লিল আলামিন জাতে পাক নূর। আল্লাহু আকবার করলাম ইয়া। আমার নবী কার নূর? হুজুর হুজুরা হুজুর দেড় ভাতার হুজুর তিন কিতাবের মৌলবী কথা কইতাছেন। রাহমাতাল্লিল আলামিন জাতে পাক নূর, সাল্লাল্লাহু আলাম দুরুদ সালাম ইয়া মালাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাম মাওলানা আদু আলা আলি সাইয়্যিদ মাওলানা। পেরা হাজিরিন, আমার নবী হইল ঈমান। আমার নবী কি? জোরে কোন, আমার নবী কি? ঈমান ব্যতীত নামাজের দাম নাই। ঈমান আছে তো নামাজের দাম আছে, ঠিক না বাজান? এখন আসেন, আমি জায়াতে কারিমা আপনাদের সামনে তুলে ধরছি। আমার বাবা সময়টা অত্যন্ত সংকীর্ণ সময়, যেহেতু বিজ্ঞ বিজ্ঞ আলেম ওলামায়ে কেরাম আছেন, পীর মাসেক আল্লাহর ওলি আছেন, দীর্ঘ সময় আসবেন। আমি তো আপনাদের পাশের এলাকার মানুষ, যখন ডাক দিবেন সুযোগ পাইলে ইনশাল্লাহ আসবো। দেখেন এই কথাটা আমি একটু সংক্ষিপ্ত সময়ের মধ্যে একটু চেষ্টা করব। যে আয়াতে কারিমা আমি পড়েছিলাম, আমার সাথে বলেন বিসমিল্লাহির রহমানির ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু।
তোমরা আমার মালিক ইলা প্রভু ব্যতীত অন্য কারোর ইবাদত বন্দিগি করা যাবে? ইবাদতের মালিককে আরো জোরে কন, আল্লাহ ছাড়া কারোর ইবাদত করা যাবে? I high, আমার মালিকের ওয়াজ করলে তো আমার এমনি বই লাগে মিয়া, যে কোন কথাই না জানি আমার স্লিপ কেটা মালিকের সাথে কোনো শিরিক বেদাতি হয়ে যায়, অনেক ভয় লাগে। এরপরে কি কথা কইছে দেখেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি তোমার মা বাবার সাথে নরম নরম ভাষায় কথা কও। কি ভাষায়? আল্লাহর ইবাদতের পরে মা বাপের কথা কইছে। কার কথা কইছে? মুফাসসির লেখছেন বিররুল ওয়ালিদাইনি ইহসান, দুজনের সাথে নরম নরম ভাষায় কথা কও। আমরা কি নরম কই না গরম কই?
গরম।
হ্যাঁ ফুত রে ফুত বুঝবে, বুঝা লাগবি। বাপটা আরে লিলি, বাপটা একটা বট গাছের কথা কো ঠিক কিনা? তা বট গাছের সাথে বাপটা চলে গেলি বুঝা লাগবি। তোমার মা তোমার বাবা সাথে নরম নরম ভাষায় কথা বলো। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান, ইহসান মানে কি? নরম। ইহসান কি?
নরম।
নরমের জায়গায় আমরা করি গরম, ঠিক? এই বুড়ার করে বুড়া, নাউজুবিল্লাহ মিন জালিক। এইভাবে আছেন অনেক সন্তান। তুমি কিতা বুঝো হন? হ্যাঁ ফুত রে ফুত, সাড়ে তিন হাত গতরে ফেলেন, কেমনি রে তুই আইলে মাকে বলে, বাড়ি তাইতে দেরি হইলেন, যেই মা ঘুমাইত না, জীবন তাগিতে কবর দেশের খবর লইলে না। আল্লাহু আকবার কন্যা কয়ে গেছে নাই ফুসবেন। রাত বেজেছে তিনটা, বুনিটা ঘুমে ধরে না, বুড়াটা করে ঘুমানো কর, তুমি তো আর ফেটে লইছ না। সুবহানাল্লাহ কইতেন না। ও একবার গাড়া বাজছে, একবার ভিতরে কিরে আমার ফুট কয়ে গেছে, দশটার ভিতরে বুঝো ডাহা গেছে, রাত বাজে একটা, আবার ডরে গিয়ে বর্ডারে ডাহা দে না, তাই নিয়ে আবার যারা মারে, কারণ ডাক দিলে তখন সব ঘুমে ডিস্টার্ব হলে কি গো তুই ওই বুন্ডির করে বুন্নি, তোমার হি মরণ না গো, তুমি কি আমার তারো না? যারে লুফাইল্লা লুফাইল্লা কমলালি হাওয়ায়, আপনার মার এই কথাটি আপনার আজ করে কথা কোন, কথা কোন ঠিক না?
আহ এরপরে দেখেন রাত বাজে একটা দুইটা, আয় দেখে মা ফাগুন নিটা দশটার মধ্যে বই রইছে। ফুতে কো মা রাত বাজে দুইটা, আমনি কো ফুত তোরে বাড়িতে আমি ঘুমাইতে রে ফুত, আমার ঘুমো না ফুত। সুবহানাল্লাহ। কোন আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাউলান কারীমা। আহাদুহুমা একজন, আও কিলা মানে দুজন। তোমার উপরে বরণ ভূষণের বার যদি ফইরা যান, আল্লাহ কন্যা মিয়া, তোমার উপরে বরণ ভূষণের বার যদি ফইরা যান, আল্লাহ কোরআনে কফালাতা কুল্লাহুমা, এমন আচরণ করিস না রে ফুত, এমন কথা কইস না তোর বাপেরে তোর মারে আল্লাহ না করছে যে এই কথার আচরণের দ্বারা যদি উহ সুবহানাল্লাহ কইতেন না, কি ভাষাটা কোরআনে, কি ভাষাটা কোরআনের মধ্যে মেয়ে ফিটটা করছে দেখ। উফ ওয়ালা তানহারহুমা, তোর মা যদি তোর আচরণের দ্বারা তোর কথাবার্তা দ্বারা যদি তোর মা উক শব্দটা করে রে ভূত, I high high, নামাজ রোজা শেষ শেষ। ফুতে যদি কফুত, মা যদি কফুত, তুই এই দিনের লেগে এইভাবে মারে তুই আমার কষ্টটা দিলি, বাপের যদি কফুত এই দিনের লেগে তুই আমার কষ্ট দিলি, কথা কোন ঠিক কিনা? আছেন এরকম? অনুরোধ করে দিয়া যায়, এ পিটগুর মানুষ রে, মা বাপজি কি জিনিস বুঝবা তুমি ওই দিন যেদিন বাড়ি থেকে আমার বাপের লাশটা বাইরিয়া যাইব, তুমি যেদিন বাপ হইবা, মালিক বড় কারিগর, হেতের চাক্কা হেত ভাঙব, লাইলো তুলতো না। তুমি তোমার বাপের একটা দমক দিলে আল্লাহ তোমার লাগা দুইটা দমক তোমার পুত্রে দিয়া দিব। কথা কোন না মেয়েকে? এই মিয়া মা বাপ এমন একটা জিনিস, মার দোয়া আল্লাহর ওলি হয়। মার দোয়া কি হয়? আমার দোয়া পীর সাহেব হুজুর হেলালি সাহেব হুজুরের দোয়া, শহীদুল্লাহ বাহাদুরের দোয়া কবুল হইলে হইতে পারে, না হইতে পারে, কানার টাকুর লাগলে লাগলো, না লাগলে নাই, গ্যারান্টি দন যেত না। মা যদি হাতটা বাড়ায় ডাক দিয়া কয়, মাবুদ রে, আমি তোমার কাছে শুকরিয়া আদায় করিও আল্লাহ, এমন একটা সন্তান তুমি আমার গর্ভে দিছ, আমার ফুতের আচরণের দ্বারা, আমার ফুতের ব্যবহার দ্বারা আমি এত সন্তুষ্ট আল্লাহ, এত খুশি রাজি আল্লাহ, তুমি আমার ফুটারে আমি তোমার কুদরতের হাতের সফর্দ করে দিলাম। আমার আল্লাহ কয় ডাকটা দিতে দেরিও, সফর্দ করতে দেরিও, এই সন্তানটারে আমি আল্লাহ বন্ধু বানাইতে দেরি করি না। মা বাপের দোয়া সাথে সাথে কবুল। মারহাবা কন্যা মিয়া, ঠিক কিনা বাজান? মা বাপের দোয়া, মা যদি কয় ফুত্রে বিবিটা তালাক দে, জায়েজ আছে। বাপ মাও যদি কয়, মা বাপের দোয়া আপনি তালাক দিবেন? বিবির কথায় মা বাপের তালাক দিয়ে বই থাকেন, কি যুগটা এসে দেখছেন নি? বুঝবে রে ওই দিন মনাম, দেখবে রে ওই দিন, বালুর সরে নাও লাগায়া তেল বারাত্র দিন। বুঝতা না? ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহু আকবার। ওই দিন বুঝা লাইবা যেদিন তোমার মাটি শুয়াই দিব, ঠিক কিনা রে বাবান? এই মিয়া কয়া দিয়া যায়, মা বাপের দুনিয়ায় থাকতে খেদমত করেন, ভালোবাসেন। মা হইল আপনার জান্নাত, মা হইল আপনার জাহান্নাম। বাবা হইল জান্নাত, বাবা হইল জাহান্নাম। বাবারে শ্রদ্ধা করবেন আপনার জান্নাত, মারে ভালোবাসবেন আপনার জন্য জান্নাত। কিন্তু মা বাপ যদি রাজি না তাহে, আপনি যত এবাদত বন্দেগি করেন না কেন রে ভূত, আপনি কইলাম জাহান্নামের আগুনে জ্বলতে হবে। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা?